রাজ্যে শীতের প্রকোপ অব্যাহত। সর্বনিম্ন তাপমাত্রা 1 ডিগ্রি কমলেও সর্বোচ্চ তাপমাত্রা 1 ডিগ্রি হ্রাসে শুক্রবার রাজ্যে অধিক ঠান্ডা অনুভূত। রাজ্যের 8 জেলায় কুয়াশার হলুদ সতর্কতা জারি।
শুক্রবার রাজ্য জুড়ে শীতের প্রকোপ আরও তীব্র আকার ধারণ করেছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার tripura য় সর্বনিম্ন গড় তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে এদিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস। এর আগের দিন তথা বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 10 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। গতকালের তুলনায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 1 ডিগ্রি কমে যাওয়ায় রাজ্যবাসীর কাছে ঠান্ডা অনুভূত আরও বেশি তীব্র হয়েছে বলে আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছে। এদিকে ঘন কুয়াশার দাপটে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়েছে। শুক্রবার ভোর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে কুয়াশার চাদরে ঢেকে যায় চারিপাশ। দৃশ্যমানতা নেমে আসে 199 মিটার থেকে কোথাও কোথাও আবার 50 মিটার পর্যন্ত, যার ফলে সকালবেলায় যান চলাচলে বিশেষ সতর্কতা অবলম্বন করতে দেখা যায় চালকদের। বিশেষ করে জাতীয় সড়ক এবং গুরুত্বপূর্ণ সংযোগকারী রাস্তাগুলিতে ধীর গতিতে চলছে যানবাহন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে আপাতত আবহাওয়া শুষ্কই থাকবে। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল প্রায় 78%, যা কুয়াশা ঘন হওয়ার অন্যতম কারণ বলেই মনে করা হচ্ছে। পরিস্থিতির কথা মাথায় রেখে tripura র 8 জেলাতেই কুয়াশাজনিত হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন ভোরের দিকে কুয়াশার প্রভাব অব্যাহত থাকতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। যানবাহন চলাচলের সময় লাইট জ্বালিয়ে চলাচল করা এবং স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.